মাত্র স্বামীর কইলাম যে অনলাইনে সবাই টাটকিনা মাছ খায়, আমার লোক একটু টাটকিনা মাছ খাই না। আমার সকল দাদুরা বুয়ারা আপনারা কম তো এটি কি টাটকিনা মাছ? এটি আনতে পার পরে মোর স্বামীর কইলাম যে স্বামী এটি কি টাটকিনা মাছ? এটি ছোট ছোট কি মাছ? কইকে আরে এটি বাচ্চা টাটকিনা, খাইয়ে দেখো। পরে এখন আমি আর কি কুচে মুচে ধুয়ে টুয়ে সুন্দর করে রাখলাম, তারপর হয়ে গেলাম। আর ছোট ছোট মাছগুলো আমরা এবারে মাছ আর খাই নাই, এটাই আমাদের প্রথম। তো আপনারা একটু বলিয়েন যে এটি আসলে টাটকিনা মাছ নাকি মাছ, একটু জানাইবেন। তাই সে কম লইছি আনছে, এগুলো অনেকগুলো মাছ আনছে। তো পিছিয়ে পিছিয়ে ধুয়ে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম। আর এইটুকু তেলে ভাজতে আছি, এটা দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো। মানে অনলাইনে ইউটিউবে তারপরে ফেসবুকে দেখলাম যে অনেকে টাটকিনা মাছ সুন্দর করে রান্না করে খায়, মজা লাগে নাকি অনেক। এখন আমরা তো খাইনি, জানি না কেমন লাগে, খাইয়ে দেখবো। তো কড়া কড়া করে ভাজলাম আর কি, জানি না কেমন লাগবো খাইতে মাছগুলো। হলুদ মরিচ মরিচ সব দিয়ে দিলাম, যত পদের মশলা আছে সব দিয়ে দিচ্ছি সুন্দর করে, ধনিয়া জিরা হলুদ মরিচ সব দিয়ে আমি একটু কষাইলাম ভালো। একবার কষাইছি আর একবার কষাইলাম, আর একবার কষাই লইলে মরিচের গন্ধ আসবে না, মশলা খাইতে অনেক ভালো লাগবে। ফুলকপি আলু সিম ভালোভাবে কষাই নিব। এই মাছ দিয়ে মানে কি মাছ, টাটকিনা মাছ নাম পৌঁছালাম অনলাইন থেকে শুই না, এখন কি মাছ আনছে স্বামী হ্যাঁ তো আর কইতে পারি না। ওই মাছ দিয়ে তারপরে রান্না আর কি তরকারি ভালোভাবে কষাই নেবো। তো মোর সবজি কষাই হয়ে গেছে, মই এখানে একটু জল দিয়ে দিলাম, আর একটু দিব। সব করে স্বামীরে কইছি টাটকিনা মাছ খামো, কি টাটকিনা মাছ আনছে জানি না, ওই দিয়ে জল দিয়ে খামো, দেখি কেমন মজা লাগে। ঢাকনা দিয়ে থুই, বলো কইলে আবার মাছ দিয়ে দিব মনে, দেখি বলো কইছে নাকি তরকারিতে। তরকারিতে আমার বলো কই গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এই টাটকিনা মাছ, নাম কি টাটকিনা এই নাকি জানি না, আহারে সব আবার একখানে বেরিয়ে গেছে। এই মাছ দিয়ে রান্নবো। অনলাইনে ইউটিউবে সবখানে দেখি খালি এই মাছ দিয়ে তরকারি খাই। আর একটু এই সিস্টেম আবার বড়, মানে এটাই কি টাটকিনা মাছ নাকি? আপনারা যারা চেনেন তারা কইলাম কমেন্ট করে জানাইয়েন। জল জল রান্না আসবো এই শালুন আপনার দিয়ে থুই দিই। তো দেখি মোর তরকারি লাস্ট ফিনিশিং কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালার টালার সব মিলাই জিলাইয়ে সুন্দরই হয়েছে। তো দেখতে যখন সুন্দর লাগতেছে খাইতেও সুন্দর লাগবে মনে হয়, কালার টালারও সুন্দর হয়েছে। তো মোর সকল ভাই বোনেরা আপনারা লাইক কমেন্ট করে একটু জানাইয়েন যে কেমন হয়েছে মোর শালম রান্না। এই যে হয়ে গেছে, নামাইলো মোর। এক হলো মই ইউটিউব থেকে দেখছি বা অনলাইন থেকে দেখছি এই এইরকমের এই পদের মাছ দিয়ে রান্না, আমি হেবেলেই রান্নাম আবার একটু। হয়ে গেল রান্নাটা শেষ।